দেখুন কতটা সুন্দর, দেখে একদম মন প্রাণ ভরে যায়। এতটা সুন্দর করে সাজায়, এত বড় এরিয়া মাঠটা নিয়ে, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে প্রায় পনেরো দিন প্রোগ্রামটা হয়। এটি চাকদা ছাত্র মিলের মাঠ, কেবিএম। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন।
মুখে জাপটে ধরলেন,
আপনারা আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। দেখুন একটা সুন্দর গোপালকে সুন্দর সাজিয়েছে, একটু দেখুন,
সামান্য হয়। সবাই বলে, কিন্তু আমি গৌর হরিকে ভালোবেসেছি, হরিনামকে ভালোবেসেছি, তাই আমি আর হরিনাম ছাড়তে পারিনি। আমি বহুদিন যাবৎ তোমাকে খুঁজছি, আমার অদ্বৈত ঠাকুর কোথায়? ঠাকুর তোমার কাছে আমাকে এনে দিলে।
এত সুন্দর একটা অপরূপ দৃশ্য।
তোমার সর্ব অঙ্গে যে চিহ্ন দেখছি, ক্ষত বিক্ষত, এই অবস্থা কেন তোমার? এটা কি অবস্থা, কি এটা, এর কারণটা কি? বলছে।